আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাপাকে নির্বাচনের সুযোগ দিলে গণ অধিকার পরিষদ নির্বাচন বয়কট করবে, বলছেন রাশেদ খান। হাসিনা গণহত্যা চালিয়ে কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, বলছেন মেজর হাফিজ। জানাবো, নির্ধারিত সময় আপিল না হলে হাসিনা গ্রেপ্তার হলেই মৃত্যুদণ্ড কার্যকর। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসাবেই যুবদল নেতাকে হত্যা, বলছেন নয়ন। এবং সর্বশেষ জানাবো, ফরিদপুরে আওয়ামী লীগের নেতা দুই ভাইয়ের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাপাকে নির্বাচনের সুযোগ দিলে গণ অধিকার পরিষদ নির্বাচন বয়কট করবে, বলছেন রাশেদ খান। জাতীয় পার্টি সহ স্বৈরাচারী দোসরদের নির্বাচনের সুযোগ দেওয়া হলে গণ অধিকার পরিষদ নির্বাচন বর্জন করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলেন, ভারতের মদদে আওয়ামী লীগের ডামি প্রার্থীরা নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের চেষ্টা চালাচ্ছে। জাতীয় পার্টি ভারতের মদদে আগামী নির্বাচনে অংশ নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ফ্যাসিবাদের দোসরদের নির্বাচনে অংশগ্রহণ জনগণ মানবে না, প্রয়োজনে নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে বাধ্য করা হবে। তিনি বলেন, শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত না দিলে তাদের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে। ভারত যদি বাংলাদেশে নতুন করে হাসিনার মতো কাউকে লেন্দুপ দর্জির মতো তাবেদার শাসক বানাতে চায়, তাহলে জনগণ তা প্রতিহত করবে। বাংলাদেশের জনগণ আর কখনো ভারতের তাবেদার সরকার মেনে নেবে না। ভারতের সঙ্গে সমতা ও আত্মমর্যাদার ভিত্তিতে কূটনৈতিক সম্পর্ক গঠন করতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, ভারতের দাদাগিরি আমরা আর মানব না। ভারত নির্বাচন বানচালের জন্য আগামী নির্বাচনে আওয়ামী লীগের দামি প্রার্থীদের স্বতন্ত্র সাজিয়ে ভোটের মাঠে নামাতে চাইছে। আমরা সেই ষড়যন্ত্র সফল হতে দেব না। হাসিনা গণহত্যা চালিয়ে কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, বলছেন মেজর হাফিজ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, শেখ হাসিনা গণহত্যা চালিয়ে কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল। জুলাই আগস্টের অভ্যুত্থানকে দমন করতে প্রায় চোদ্দশো ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছিল।
তারা অনেকেই সাধারণ মানুষ, দেশের স্বার্থে গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে। একটা সুন্দর সমৃদ্ধ bangladesh তারা দেখতে চেয়েছিল। তিনি বলেন, এই গণহত্যার কারণে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে ভারতের কাছে অনুরোধ করা হবে হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য। দেশে এলে তাকে সর্বোচ্চ শাস্তি গ্রহণ করতে হবে। মেজর হাফিজ উদ্দিন বলেন, গত সতেরো বছরের ইতিহাস ভয়াবহ ইতিহাস। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা মানুষের ওপর যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে, পৃথিবীর ইতিহাসে এই নিষ্ঠুরতার কোনো তুলনা হয় না। হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। আবু সাইদ সহ ছাত্র জনতাকে গুলি করে হত্যার মাধ্যমে আওয়ামী লীগ ও শেখ হাসিনা মনে করেছিলেন এভাবেই বোধহয় জীবন যাবে, কেয়ামত পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে। কিন্তু সাধারণ মানুষ, ছাত্র, অভিভাবক সবাই মিলে আন্দোলন করে গণ অভ্যুত্থানের সূচনা করে তাদের পতন ঘটিয়েছে। তিনি বলেন, অত্যাচারী আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে। কত অত্যাচার ভোগ করার পর এখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছে সবাই। নির্ধারিত সময়ে আপিল না করলে হাসিনা গ্রেপ্তার হলেই মৃত্যুদণ্ড কার্যকর। জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতাবিরোধী অপরাধের এক মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে। একই মামলায় রাজসাক্ষী হিসেবে থাকা পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। মঙ্গলবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় প্রসিকিউটর তামিম জানান, রায় ঘোষণার তিরিশ দিনের মধ্যে দণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল করার সুযোগ আছে। ট্রাইব্যুনাল আইনের একুশ তিন ধারায় স্পষ্ট বলা হয়েছে, রায় ঘোষণার দিন থেকে তিরিশ দিনের মধ্যে আপিল দাখিল করতে হবে। এই সময় পার হয়ে গেলে আর কোনো আপিল গ্রহণযোগ্য হবে না। একুশের চার ধারায় রয়েছে, আপিল হওয়ার পর ষাট দিনের মধ্যেই তার নিষ্পত্তি হতে হবে। এক সাংবাদিক জানতে চাইল, যদি শেখ হাসিনা তিরিশ দিনের মধ্যে দেশে না ফেরেন এবং তিন মাস পরে ফিরে আসেন, তখন কি আপিল করা যাবে? প্রসিকিউটর জানান, সাধারণত ফৌজদারি আইনের সময়সীমা পার হয়ে গেলে বিলম্ব মওকুফের কোনো সুযোগ থাকবে না। বিশেষ আইন যেমন ট্রাইব্যুনালের আইনের সময়সীমা নির্ধারিত থাকলে সেই সুযোগ নেই। তাই তিরিশ দিন পেরোলে আপিলের কোনো সুযোগ থাকবে না। তারা গ্রেপ্তার হলেই রায় কার্যকর হবে। আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আইন অনুযায়ী দণ্ডপ্রাপ্ত যা করার তা তিরিশ দিনের ভেতরেই করতে হবে। সময়সীমা শেষ হয়ে গেলে তাদের বিরুদ্ধে রায় কার্যকর হবে। তিনি আরও বলেন, আপিল বিভাগ কমপ্লিট জাস্টিস নিশ্চিত করার ক্ষমতা রাখলেও বিশেষ আইন নির্ধারিত সময়সীমা অতিক্রম করলে বিলম্ব মওকুফের কোনো বিধান নেই। সাবেক আইজিপি মামুন এখন জামিন চাইতে পারেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ট্রাইব্যুনাল থেকে দণ্ড ঘোষণার পর এই আদালতে তাদের আর কোনো আবেদন করার সুযোগ নেই। তারা শুধু রায়ের বা সাক্ষ্য নথির সার্টিফাইড কপি সংগ্রহ করতে পারবেন এবং এই নথি নিয়ে আপিল বিভাগে আপিল করার সময় জামিন আবেদন করতে পারবেন। জুলাই যোদ্ধা ও তাদের পরিবার মামুনের পাঁচ বছরের সাজাকে অপ্রতুল বলে মন্তব্য করে আপিল করতে ইচ্ছা প্রকাশ করেছেন। প্রসিকিউটর জানান, তারা চাইলে আইন অনুযায়ী তিরিশ দিনের মধ্যে আপিল বিভাগে যেতে পারবেন। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসাবেই যুবদল নেতাকে হত্যা, বলছেন নয়ন। পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে যে পদ্ধতিতে হত্যা করা হয়েছে তা ছিল পূর্ব পরিকল্পিত এবং পুরো ঘটনায় আসন্ন জাতীয় নির্বাচন বানচালের ধারাবাহিক ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। তিনি বলেছেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা শুরু হয়নি, তার আগে অস্থিরতা তৈরি করার জন্য সংঘটিত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। তিনি দাবি করেন, হত্যার ধরন, সময়, নির্বাচন এবং রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ঘটনাটি নিছক ব্যক্তিগত শত্রুতা নয়, বরং নির্বাচন বিলম্বিত করার বড় পরিকল্পনার অংশ। যুবদল নেতা নয়ন বলেন, যেভাবে সাবেক ছাত্রনেতা গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে, ভিডিও ফুটেজ দেখলেই বোঝা যায় পুরো ঘটনাটি পূর্ব পরিকল্পিত ছিল। আমরা এখনও জানি না কারা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু একটা মহল পরিষ্কারভাবেই নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য পরিবেশ নষ্ট করতে চাইছে। তিনি অভিযোগ করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পাঁচ আগস্টের পর থেকে স্বাভাবিক নির্বাচন পরিবেশ ফিরিয়ে আনার নির্দেশনা দিয়ে আসছেন, অথচ ষোলো মাস পার হয়ে গেলেও দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়নি। নয়ন বলেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে যখন আলোচনা শুরু হচ্ছে, তখন অস্থিরতা তৈরির জন্য যুবদল নেতাকে টার্গেট করা হয়েছে। হত্যাকাণ্ডের পরেও যথাসময়ে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ তুলে তিনি বলেন, এই ঘটনা প্রমাণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে না। আমরা আজকের সভা থেকে হত্যাকারীদের অতি অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং তাদের কোনোভাবেই ছাড় না দেওয়ার আহ্বান জানাচ্ছি। যুবদলের সেক্রেটারি নয়ন বলেন, একটি স্বচ্ছ নির্বাচনের জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে এবং ফল কী হবে ষড়যন্ত্রকারীরা তা জানে। তাই নির্বাচনের সম্ভাব্য পরিবেশ নষ্ট করতেই এই হত্যাকাণ্ড। তিনি দাবি করেন, স্বচ্ছ নির্বাচনের সম্ভাবনা যত বাড়ছে ততই বিভিন্ন মহলের নাশকতামূলক তৎপরতা বাড়ছে। গোলাম কিবরিয়ার হত্যাকে তিনি সেই ধারাবাহিকতার অংশ হিসাবে দেখেন। দীর্ঘ আন্দোলনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, গত ষোলো বছর সংসদ ছিল, আদালত ছিল, আইন ছিল, কিন্তু কার্যকারিতা ছিল না, ভোটাধিকার ছিল না, মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার সব ভঙ্গ হয়েছে। আমাদের আন্দোলনের লক্ষ্য ছিল মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনা। ফ্যাসিবাদের পতন হলে জনবান্ধব সরকার গঠনের জন্য এখনও লড়াই শেষ হয়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।